যখন মাস্টারশিপ কমপ্লিট করলাম তাহলে আমাদের জানা উচিত যে উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে কি কি শেখাবো, স্টুডেন্টকে বলতে হবে তো, বা কেউ তোমার সাথে কথা হচ্ছে ম্যাম উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে কি কি শেখানো হয়, কি কি বেনিফিট পাবো। তো প্রথমে কথা হচ্ছে উসুই রেইকিতে যেগুলো শেখানো হয় সেগুলো আমি ডিটেলসে বলবো। এবং রেইকিতে আমরা কি করি, আমরা রেইকিতে বইও দিয়ে দিই, এরকম বই দিয়ে দিই উসুই রেইকিতে, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি বই, মাস্টার ডিগ্রি বই দিয়ে দিই। তো কখনো পিডিএফ দিই, কখনো আমরা কি করি হার্ড কপিও দিয়ে দিই, যে যেটা চায়। এবার উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি, তো উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে আমরা কি কি শিখি না, উসুই রেইকিতে আগে আমাদের আলোচনা করতে হবে কি, উসুই রেইকিতে আমাদের আলোচনা করতে হবে কিভাবে রেইকি এলো, রেইকির ইতিহাস, রেইকি কথার অর্থ কি। রেইকি তো জাপানিজ ওয়ার্ড, তো রেইকি কথার অর্থ হচ্ছে রেই অর্থাৎ মহাজাগতিক, মহাবিশ্বের কি শক্তি, সামগ্রিক যে শক্তি মহাবিশ্বের সেটা। এবং এটা ডক্টর মিকাও উসুই কিভাবে পেয়েছিলেন, কিভাবে এর পুরো ইতিহাস তো আমরা আমাদের বইতে বলা রয়েছে, আমরা ক্লাসের সময় বলেছিলাম, সেই ইতিহাসটা তুমি নিজের মতো করে বলবে একবার পড়ে। এটা হলো রেইকিতে কি কি শেখানো হয়। প্রথমত সেলফ হিলিং শেখানো হয়, যে নিজেকে কি করে সুস্থ করব মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, নিজের বিভিন্ন রকম ব্লকেজগুলো, বাধাগুলো কিভাবে কাটাবো, নিজেদের অরামণ্ডলকে কি করে আমরা ব্যালেন্স করব, সেগুলো শেখানো হয় এই ডিগ্রিতে। নেক্সট হচ্ছে আর কি কি শিখতে পারি আমরা এখান থেকে, মানে উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে। উসুই রেইকি ফার্স্ট ডিগ্রিতে টোটাল রেইকি কি, রেইকির সাথে কিসের সম্পর্ক আছে আর নেই, যেমন তন্ত্র মন্ত্র জাদুবিদ্যা হিপনোটিজমের কোনো সম্পর্ক নেই, সেটা নিয়ে একটু বুঝিয়ে দেবে মানুষকে। এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল মেডিটেশন মেথড, স্পিরিচুয়াল এমন একটা জিনিস যেটা কিনা আমাদের অ্যাটনমেন্ট ছাড়া নেওয়া যায় না, শুধু মেডিটেশন না, এর সঙ্গে অ্যাটনমেন্ট বা রেইকি দীক্ষাও জড়িত। একজন রেইকি গুরুর এনার্জি তোমার সাথে কানেক্টেড হয়, ডিভাইন এনার্জি কানেক্টেড হয়। এটা যখন শেখানো হয় বা শিখি, আমরা শুধু নিজেদের নয়, আমরা অন্যদেরকেও সুস্থ করতে পারি। ফার্স্ট ডিগ্রিতে আমরা টাচ হিলিং করতে পারি, ডিস্টেন্স করতে পারি না। ফার্স্ট ডিগ্রিতে টোটাল পাওয়ার থেকে কত, 20% রেইকি, ঠিক আছে, তাতেই অনেক কাজ করতে পারি আমরা। এবং রেইকির 5টি মূল নীতি নিয়ে আলোচনা করব, চক্র কি বা অরা কি, হ্যাঁ, রেইকি কিভাবে শেখা যায় সেগুলো আমরা বইতে পেয়ে যাচ্ছি, আলোচনা করা আছে, আমি বলেও দিয়েছি আগে। কাকে চিকিৎসা করব, কিভাবে করব, কোথায় করতে হয়, কোন রোগের জন্য, তার গাইডেন্সও আমরা বইতে দিয়ে দিই এবং বলেও দিই। মূলত যেখানে প্রবলেম শরীরে সেখানে আমরা রেইকি দেব, শারীরিক হলে, মানসিক হলে সেই ক্ষেত্রের জন্য আমরা ডিস্টেন্সে হিলিং করি, সেটা সেকেন্ড ডিগ্রিতে শেখানো হয়। আচ্ছা, কিভাবে চিকিৎসা করা হবে, নিজের অথবা অন্যের চিকিৎসা করার স্থানগুলোকে আমাকে চিনতে হবে, তাই পয়েন্টগুলো আমরা জানি রেইকিতে, পয়েন্ট, হিলিং পয়েন্টগুলো। আবার আমরা চক্রাকার মেডিটেশনটাও শিখেছি, মানে চক্র মেডিটেশন, চক্র রেইকি, মানে একই সঙ্গে একজন আরেকজনের হাতের উপর তালু দিয়ে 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 যখন আমরা দুজন যে প্রান্তে শেষ হলো, দুজনের একটা করে হাত বাকি থাকে, ফাঁকা থাকে, সেই হাত দিয়ে যখন আমরা অন্য কারো বডিতে টাচ করছি রোগীর দেহে দিয়ে যখন আমরা হিলিং করছি, তখন সেটা অনেক বেশি পাওয়ারফুল হয়, খুব দ্রুত তার থেকে আমরা বেনিফিট পেতে পারি।
হ্যাঁ।
তাহলে এটাও এখানে শেখানো হয়। আর কি যে আমরা সাধারণত রেকিতে আমি যেটা শেখাই 26টা পয়েন্টের রেকি শেখাই, যে 26টা পয়েন্টের রেকি কিভাবে দিতে হয় সেটা তুমি শেখাবে। তারপর কি ফার্স্ট ডিগ্রিতে একটা অ্যাটনমেন্ট হয় বা রেকি দীক্ষা হয়, সেখানে অ্যাটনমেন্টের সময় কি কি নিয়মাবলী আছে সেগুলো তুমি জানো, যেমন ধাতব জিনিস, চামড়া, বেল্ট, মানি ব্যাগ, টাকা পয়সা শরীরে রাখা যায় না ওই সময়টা বা প্র্যাকটিসের সময়। শরীর ঢিলা ঢালা পোশাক বা লাইট ধরনের পোশাক পরতে হয়, এগুলো মনে রাখতে হবে। চশমা পরে থাকলে সেই চশমাটা খুলে রাখতে হয়, এগুলো ইমিটেশনে কোনো জিনিস থাকলে সেগুলো খুলে রাখতে হয়, ক্লিপ থাকলে খুলে রাখতে হয়, সেফটি থাকলে খুলে রাখতে হয়, এগুলো তোমাকে বলতে হবে। ঘরটাকে স্মাজিং কি করে করতে হবে তুমি জানো, ঘরটাকে একটু ধোঁয়া দিয়ে হোক, ধূপ দিয়ে হোক বা চকুরি দিয়ে ঘরটাকে এনার্জাইজ করছো, এগুলো তো আমরা জানি আগে থেকে। যাই হোক, এইবার আমরা আচ্ছা যেটা আমি চক্র রেকি বলেছিলাম ওটাকে কিন্তু গোষ্ঠীবদ্ধ রেকিও বলা হয়। কি বলা হয়? গোষ্ঠীবদ্ধ, মানে একই সঙ্গে দলবদ্ধ রেকি আর কি।
গোষ্ঠীবদ্ধ রেকি।
হ্যাঁ, 21 দিন ধরে আত্মশুদ্ধিকরণ থাকে, কিন্তু অনেকে প্রশ্ন করে 21 দিন করলে কি হয়ে যাবে? না, 21 দিন করলে আমার সম্পূর্ণভাবে আমি ক্লিন হব, কিন্তু লাইফ টাইম আমি প্র্যাকটিস করবো তো লাইফ টাইম বেনিফিট পাবো। যখনই প্রবলেম হয় তখন আমাকে তো আগে নিজে সেলফ হিলিং না করে আমি অন্য কাউকে হিলিং করতে পারবো না, আগে নিজেকে এনার্জাইজ হতে হবে, তারপর আমরা অন্য কাউকে হিলিং দিতে পারবো। ঠিক আছে, তাহলে ফার্স্ট ডিগ্রিতে এগুলো শেখানো হয়। আর আমাদের যে দেহের যে গ্রন্থিগুলো কোথায় কি রয়েছে, সেগুলো কি কাজ, সবকিছু কিন্তু ফার্স্ট ডিগ্রিতে শেখানো হয়। ক্লিয়ার? এইবার বলবো সেকেন্ড ডিগ্রিতে আমরা কি শিখবো। রেইকি সেকেন্ড ডিগ্রিতে আমরা উসুই রেইকি সেকেন্ড ডিগ্রিতে মূলত শিখবো কি ডিস্টেন্স হিলিং কি করে করতে হয়, অন্যকে না টাচ করে কি করে হিলিং করতে হয়। এখানে তিনটে সিম্বল থাকে, একটা হচ্ছে পাওয়ার সিম্বল, একটা হচ্ছে মেন্টাল সিম্বল, আর একটা হচ্ছে ডিস্টেন্স সিম্বল। এই তিনটে যে সিম্বল, তিনটে সিম্বল কিভাবে আঁকতে হবে সেটা শেখানো হবে, কিভাবে এটা ব্যবহার করব সেটা শেখানো হবে, এর কাজ কি সেটা শেখানো হবে। তাহলে এইগুলো জানি। আবার আমরা প্রত্যেকটা সিম্বলকে যদি চ্যান্টিং করি নামগুলো, তাতেও আমরা বেনিফিট কিভাবে পাই সেগুলো শেখাতে হবে। গেল আমরা কিভাবে ডিস্টেন্সে গাছপালাকে, পৃথিবীকে, পৃথিবী কোথাও যুদ্ধ বিগ্রহ হচ্ছে, অশান্তি হচ্ছে, সেখানে কি করে হিলিং দিতে পারি সেগুলো শিখবো। কি করে ডিস্টেন্সে আমরা অন্য কোনো একটি রিলেশনশিপকে হিল করব, বা কারোর মানিটারি প্রবলেম বা কারোর হেলথ প্রবলেম, মেন্টাল প্রবলেম, সব ক্ষেত্রে, চাকরি বাকরি যে কোনো ক্ষেত্রে, এমনকি স্টুডেন্ট পর্যন্ত সবাইকে আমরা হিলিং করতে পারি অ্যাজ এ হিলার। ঠিক আছে, তো সেইগুলো এই কোর্সে আমাদের শেখানো হবে। এখানে উসুই রেইকির যে ফার্স্ট ডিগ্রি, সেই ফার্স্ট ডিগ্রিতে পাওয়ার ছিল 20% আমরা পাই বলেছিলাম, সেকেন্ড ডিগ্রিতে আরো 4 গুণ বেড়ে যায়, তাহলে 20 × 4 কত হচ্ছে 80, 80 প্লাস আগে 20 first degree equal to 100% আমরা অ্যাপ্লাই করতে পারি। এখানে রেইকি বক্সের কাজ শেখানো হয়, রেইকি উইশ শিটের কাজ শেখানো হয়, কি করে বিদেহী আত্মা বা আমাদের পূর্বপুরুষকে কি করে আমরা হিলিং করব, তাদের ব্যাড এনার্জি থেকে রক্ষা পাবো। অনেকে ভয় পায়, অনেকে সাইকিক কিছু প্রবলেম থাকে, সেগুলোকে হিলিং করা যায়। এখানে এগুলো সব শেখানো হবে। এমনকি আমাদের রেইকি বক্সের পাশাপাশি পরিকল্পনা, কোনো প্রোগ্রামিং আছে আমার লাইফে, আমি বাড়ি করব, গাড়ি করব, কেউ বিয়ে করবে, বা কারোর জীবনে বড় কিছু একটা ইচ্ছা আছে, চাকরি বাকরির জন্য, যে কোনো ক্ষেত্রে সেটার জন্য, বা কোথাও বেড়াতে যাবে, সবকিছু নিয়ে প্রোগ্রামিং করা যায়, রেইকি প্রোগ্রামিং, যেটা ডিস্টেন্সে আমরা করতে পারি। মানসিক পদ্ধতি দ্বারা আমরা এটা চিকিৎসা করি। আর কি শুভ কামনা কারোর জন্য পাঠাতে পারি, কারোর বিবাহ অনুষ্ঠানে, কারোর অন্নপ্রাশনে, বার্থডেতে আমরা কারোর জন্য শুভ কামনা করতে পারি, কারোর শরীর অসুস্থ রয়েছে তার জন্য শুভ কামনা জানাতে পারি রেকির সাহায্যে, সেগুলো আমরা এখানে শিখি। ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা আমরা করতে পারি রেকির সাহায্যে, রেকিকে প্রার্থনা করে। সম্পর্ককে কিভাবে ঠিক করব সেটাও কিন্তু সেকেন্ড ডিগ্রিতে শেখানো হয়। বিধি আত্মাটা বলেছি। লাস্ট কি থাকে, শক্তি সঞ্চালন পদ্ধতি বলে একটা পদ্ধতি থাকে, এবং শক্তি সঞ্চালন কেন করব আমরা সেটা নিয়েও সেকেন্ড ডিগ্রিতে আলোচনা করে। সেকেন্ড ডিগ্রি হচ্ছে অনেক বড় একটা সাবজেক্ট, সেখানে আমরা মানে যে কোনো প্রবলেম আমরা সলভ করার জন্য, কোনো ব্লকেজ বা বাধা আমরা কি করে কাটাবো নিজের জীবন থেকে, ডিস্টেন্সে হোক, সামনে হোক, নিজের হোক বা অন্যের, সব ক্ষেত্রে রেইকিকে আমরা সেকেন্ড ডিগ্রিতে কি করে অ্যাপ্লাই করতে পারি সেটা শেখানো হয়। সেখানেও একটা অ্যাটনমেন্ট থাকে, শক্তিশালী অ্যাটনমেন্ট, সেখানেও আবার 21 দিনের আত্মশুদ্ধিকরণও থাকে। তাহলে এই হলো সেকেন্ড ডিগ্রি। যখন মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রি করব আমরা 3A এবং মাস্টার টিচার ডিগ্রি 3B শিখবো, তখন কি সেখানেও অ্যাটনমেন্ট থাকবে, ফার্স্ট ডিগ্রিতেও থাকবে, second degree sorry master degree practitioner থাকবে, আবার মাস্টার টিচার ডিগ্রিতেও থাকবে। কিন্তু এখানেও মাস্টার প্র্যাকটিশনার আমরা মূলত মাস্টার সিম্বল নিয়ে আলোচনা করবো, মাস্টার সিম্বলের কাজ কি, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে আমাদের লাইফকে ব্যালেন্স করব সেই সিম্বল দিয়ে, সবকিছু সেখানে শেখানো হবে। এর পাশাপাশি সেখানে শেখানো হয় কি, সেখানে সেখানে কি করে নিজেকে গ্রাউন্ডেড করব, নিজেকে গ্রাউন্ডেডিং করার জিনিসটা, যে নিজেকে কি করে ব্যালেন্স রাখবো, সেগুলো শেখানো হয়। যখন আমরা মাস্টার টিচার ডিগ্রি করছি তখন আমরা কিভাবে রেইকি শেখাবো সেটা শেখানো হবে, কিভাবে রেইকি দেব সেটা শেখানো হবে, কিভাবে কোন ডিগ্রিতে কিভাবে রেইকি দিতে হয় সেগুলো আমরা সম্পূর্ণ টিচার কাছে শিখবো, মানে তুমি তখন শেখাবে সেগুলো। এবং সেখানে কিন্তু একটা আলাদা সিম্বল, মানে অ্যাটনমেন্ট দেওয়ার পর কট কাটিং এর জন্য রাকু নামে একটা সিম্বল আছে, সেই সিম্বলটার ব্যবহারটা শেখানো হয়, যেটা অন্য সময় আমরা অ্যাপ্লাই করতে পারি, শুধু অ্যাটনমেন্টের জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ।
এখানে অন্তঃকর্ণা সিম্বলের কাজ শেখানো হবে, এখানে মেল ফিমেল অন্তঃকর্ণা সিম্বলের কাজ শেখা থাকে, স্যাক্রেটও থাকে, তাই না?
হ্যাঁ।
দেখো ওখানে লেখা রয়েছে মাল্টিপল স্যাক্রেট থাকে, হ্যাঁ মাল্টিপল থাকে, ওগুলোর কাজ শেখানো হবে অন্তঃকর্ণা।
হ্যাঁ, এই তো।
তার পাশাপাশি তোমাকে শেখানো হবে কি, যেমন সেকেন্ড ডিগ্রিতে আমরা কখনো কখনো সেকেন্ড ডিগ্রিতে আমরা কি দিই, একটা এক্সট্রা সিম্বল দিয়ে দিই, যেটার নাম হচ্ছে বসুধা সিম্বল শেখাই। কোনো কোনো মাস্টার এটা মাস্টার ডিগ্রিতে শেখায়। মাস্টার টিচার ডিগ্রিতে কিন্তু তুমি আরো একটা জিনিস পেয়ে যাবে, সেটা হচ্ছে কি, যেটার নাম হচ্ছে মিডাস্টার সিম্বল। কি সিম্বল? মিডাস্টার সিম্বল, যেটা অ্যাবান্ডেন্সের জন্য লাগে, সেটা তুমি শিখেছো।
মিডাস্টার।
তাহলে এগুলো তুমি শিখবে। প্লাস লাস্ট যেটা, সেটা হচ্ছে তুমি সাইকিক সার্জারি শিখবে এখানে। এই মাস্টার টিচার ডিগ্রিতে সাইকিক সার্জারি, মানসিকভাবে আমরা কারোর সার্জারি করতে পারি কারোর কোনো রোগে, যেটা তুমি তোমার বাবা এবং মাকেও করতে পারো। এবং দেখা যায় এতে খুব দারুণ রেজাল্ট পাওয়া যায়। তুমি যদি কয়েকদিন করতে পারো কন্টিনিউ, দেখবে যে দারুণ রেজাল্ট পেয়ে যাবে। তো সেটা আজকে শেখানো হবে তোমাকে আর এই মাস্টার টিচার ডিগ্রি বা 3Bতে এইগুলো শেখানো হবে। তাহলে আমরা একদম ফার্স্ট ডিগ্রি থেকে মাস্টার টিচার ডিগ্রি পর্যন্ত কি কি শিখবো আমরা মোটামুটি একটা গাইডেন্স পেলাম। এবং তোমার যেখানে সমস্যা হবে তুমি তখন সেখানে আমাকে জিজ্ঞেস করতে পারবে যে আমি কিভাবে করবো, এখানে আমার অসুবিধা হচ্ছে বুঝতে, সেরকম তুমি সারা বছর গাইডেন্স পেয়ে যাও।